এসআইআর এর মাধ্যমে বৈধ ভোটারদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার চক্রান্ত এবং সেখান থেকে কীভাবে লড়াই করে 2025 সালে যাদের ভোটার লিস্টে নাম আছে তাদেরকে বাঁচাতে হবে, সে বিষয়ে কর্মী বৈঠক হয়ে গেল মগরা 2 নম্বর অঞ্চলের বাগাটি রামগোপাল হাইস্কুলে। বৈঠকের অন্যতম উদ্যোক্তা চুঁচুড়া মগরা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সুজয় বিশ্বাস। উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সদস্য তথা প্রাক্তন বিধায়ক মানস মজুমদার, চুঁচুড়া মগরা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তাপস চক্রবর্তী, তৃণমূল যুব কংগ্রেস সভাপতি বীরেন্দু খাড়া, চুঁচুড়া মাগোড়া ব্লক এসসি এসটি সেলের সভাপতি বৈদ্যনাথ মাহাতো, বিশিষ্ট শিক্ষক বিকাশ মণ্ডল, পঞ্চায়েত প্রধান জয়শ্রী পাল, উপপ্রধান সুজিত দাস সহ গ্রাম পঞ্চায়েতের সদস্য, বুথ সভাপতি ও তৃণমূল কংগ্রেসের গুরুত্বপূর্ণ নেতৃত্বরা। বিএলওরা কীভাবে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে কাজ করবে এবং কীভাবে একজন বিএলএ 2 ও দলের সেই বুথের কর্মীরা বুথের প্রকৃত ভোটারদের রক্ষা করবেন, যাতে বিজেপি নির্বাচন কমিশনকে ব্যবহার করে কোনো বৈধ ভোটারের নাম বাদ দিতে না পারে, সেই বিষয়ে এনুমারেশন ফর্ম দেখিয়ে বিশিষ্ট শিক্ষক বিকাশ মণ্ডল 2002 সালে যাদের ভোটার লিস্টে নাম আছে তাদের ফর্ম ফিল আপ কীভাবে হবে, আবার যাদের 2002 সালে নাম নেই তাদের ফর্ম কীভাবে ফিল আপ করা হবে, সে বিষয়ে তিনি সবিস্তারে বুঝিয়ে বলেন কর্মীদের। অন্যদিকে মানস মজুমদারের বক্তব্য, অভিষেক বন্দ্যোপাধ্যায় ভিডিও কনফারেন্সে দলের প্রধান থেকে শুরু করে দলের সভাপতিদের যে নির্দেশ দেন সেটা মিটিংয়ের স্মরণ করিয়ে দেন। তিনি বলেন, বিএলএ 2 যারা হবে তারা সর্বক্ষণ বিএলওদের অনুসরণ করবেন, কোনো পার্ট টাইম বিএলএ রাখা যাবে না এবং প্রত্যেকটা অঞ্চলে সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত যে হেল্প ডেস্ক করতে হবে, যেখানে একটি ল্যাপটপ ও প্রিন্টার্স বাধ্যতামূলক, যেখান থেকে এলাকা সাধারণ ভোটাররা সমস্যায় পড়লে তাদের নাম দেখে নিতে পারবেন এবং একই সাথে একটি করে প্রিন্ট আউট বাড়িতে নিয়ে যেতে পারবেন।
হলে পরে বিএলএর কাজ সব থেকে বেশি এখানে। কোনো পার্ট টাইম জব চলবে না, অভিষেক বন্দ্যোপাধ্যায় সরাসরি নির্দেশ। যে ফুল টাইম জব, যে দলের জন্য প্রাণ দিতে পারবে, যে দলের জন্য রক্ত ঘাম ঝরাতে পারবে, সেরকম কাউকে দরকার হলে এখানে বসাতে হবে। যে বিএলওর পিছন পিছন ঘুরবে, যে বলবে আমার পেটে ব্যথা, আমি একটু বাজার করে আসি, আর বিএলও লোকের বাড়িতে বাড়িতে যাচ্ছে, ভোটার লিস্টের কাজ করছে, এরকম বিএলএ চলবে না। দরকার হলে বিএলএ এর নাম যাদেরকে শনাক্ত করেছেন পরিবর্তন করতে হবে। এই অঞ্চল লোকসভায় বদনামের ভাগিদার হয়ে আছে। 26-এর বিধানসভা আরো কঠিন ভোট। বিজেপি চাইছে যে কোনো প্রকারে বাংলা দখল করতে, আর যে কোনো প্রকারে বাংলা দখল করতে চাইছে বলে কিন্তু এই এসআইআর। কেননা ওরা জানে যে আমরা মানুষ যে জায়গায় দাঁড়িয়ে আছে, বাংলার মায়েরা যে জায়গায় দাঁড়িয়ে আছে, বাংলার একটা অংশের বড় ভোটার যে জায়গায় দাঁড়িয়ে আছে, আমরা শত চেষ্টা করলেও এই বাংলা দখল করতে পারবো না। অতএব বাংলাকে ছলে বলে কৌশলে আমাকে দখল করতে হলে তার প্রাথমিক ধাপ হল এসআইআর। আমরা মহারাষ্ট্র দেখেছি, আমরা মধ্যপ্রদেশ দেখেছি, আমরা ছত্তিশগড় দেখেছি, যেখানে রাতারাতি বিরোধী রাজনৈতিক দলের যারা নেতৃত্ব টের পায়নি, একটা বুথে ভোটের দিন সকালে হু করে ভোট পাই অন্য রাজ্যের ভোটার ঢুকে গেছে।
সেই রাজ্যের রাজনৈতিক দল টের পায়নি, ভোট দিতে গেছে, দেখছে তার নাম নেই ভোটার লিস্টে, অন্য একজনের নাম রয়েছে। আপনি সারা বছর পরিশ্রম করলেন, ভোটার লিস্ট আপনার ঠিক নেই, আপনি নির্বাচন জিততে পারবেন না। যেটা আমরা একটা সময় সিপিএম যখন ক্ষমতায় ছিল আমরা দেখেছি, সিপিএম এখনো তারা ক্ষমতায় না থাকলেও তারা ভোটার লিস্ট কোন বুথে কে আছে, কতজন ভোটার, কতজন মারা গেছে, কতজন সংযোজন হওয়ার জায়গায় আছে, এখনো সিপিএম এর যারা ক্যাডার তাদের মুখস্থ। কিন্তু আমরা যারা তৃণমূল করি, আমাদের রাজনৈতিক নেতৃত্ব বলুন, কর্মী বলুন, আমরা এবিসিডি অনেক কিছুই জানি না, এমন জায়গায় কিন্তু আমাদের অনেক রাজনৈতিক বুথ রয়েছে। সেই জায়গায় থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলেছে যে এই এক মাস দেড় মাসের কাজ, এই কাজটা যদি আপনি ঠিকভাবে করতে পারেন তাহলে আপনাকে আগামী দিনে চিন্তা করতে হবে না। কোনো ভোটার দেখার দরকার নেই, সে কার কোন রাজনৈতিক দলের ভোটার দেখার দরকার নেই, কোনো একজন বৈধ ভোটারের নাম যাতে বিজেপি বাদ দিতে না পারে নির্বাচন কমিশনকে ব্যবহার করে, সেই কাজটা আমার দলের বিএলএরা করবে, বিএলওর সাথে থেকে। এবং সেখানে প্রত্যেকটা অঞ্চলে একটা করে হেল্প ডেস্ক হবে, যেখানে প্রধান এবং দলের সভাপতির নেতৃত্বে সেই সকাল 9টা থেকে রাত সন্ধ্যে 5টা পর্যন্ত চলবে। দল চাইলে সেই অঞ্চলে রাত 10টা পর্যন্ত চলতে পারে, কিন্তু ওটা চালাতে হবে। মানুষ বিপদে পড়লে যাতে সে তৃণমূলের হেল্প ডেস্কটা দেখতে পায়। সেখানে কম্পিউটার পরিষেবা, একটা কম্পিউটার একটা ল্যাপটপ থাকবে, এক্সপার্ট ভোটার লিস্টের এক্সপার্টরা থাকবে, যাতে একজন ভোটার বিপদে এসে পড়লে আমার হেল্প ডেস্কে আসলো, কোনো পরিষেবা পেলো না, চলে গেল, এমন জিনিস না হয়। এই সময় দরকার হলে টাকা ইনভেস্ট করে এই হেল্প ডেস্ক চালাতে হবে। আপনি এই সময় 50,000 1 লাখ টাকা খরচা করবেন, আপনি 5 বছর ভালো করে ঘুমাবেন বাড়িতে। এই কাজটা আমাদের করতে হবে। বুথে বুথে যারা বুথের সদস্য আছে বা সেই বুথের গুরুত্বপূর্ণ নেতৃত্বরা আছে, শুধু বিএলএ একার দায়িত্ব নয়, বিএলএ অবশ্যই বিএলএ সঙ্গী হবে, কিন্তু বিএলএ কে সাপোর্ট দিতে হবে সেই বুথের পঞ্চায়েত সদস্য এবং সেই বুথে যারা গুরুত্বপূর্ণ দলের নেতা আছে তারা, কিন্তু অবশ্যই বিএলএর একটা রোল রয়েছে সেখানে। আমি পার্ট টাইম বিএলএ দিয়ে কোনোভাবে বিএলএ 2 আপনারা ফিল আপ করাবেন না। সেখানে যে বিএলও হবে সে অন্য কেউ থাকলে পরে তাকে সহযোগিতা নাও করতে পারে, কিন্তু বিএলএ থাকলে পরে বিএলএ কে রাজনৈতিক দলের যে কোনো রাজনৈতিক দলের বিএলএ কে সে কৈফিয়ত তলব করতে দিতে সে বাধ্য। এবং যে বিএলএ হবে সে অবশ্যই অ্যান্ড্রয়েড ফোন যাতে চালাতে পারে এরকম বিএলএ হতে হবে। বিএলএ করেছেন আপনি, সে একটা বাংলা ফোন নিয়ে ঘোরাফেরা করে, অ্যান্ড্রয়েড ফোন কি জিনিস সে জানে না, এমন কাউকে বিএলএ করা যাবে না। যে বিএলএ হবে একটা বুথে একদিনে 50টা ফর্ম ফিল আপ হলে পরে সেই 50টা ফর্ম ফিল আপের মধ্যে কটা কমপ্লিট ফর্ম আর কটা ইনকমপ্লিট ফর্ম সেটা দলকে রিপোর্ট করতে হবে। দিদির দূতের যে অ্যাপস সেই অ্যাপসে ডাউনলোড করতে হবে। এই গুরুত্বপূর্ণ কাজগুলো কিন্তু বিএলএর উপর নির্ভর করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা এগুলো দেখবেন। এর সাথে সাথে যেটা বলছিলাম আমি, এসআইআর এর ভয়াবহতা কি সেটা সামান্য কিছু আপনাদের বললাম। এর সাথে সাথে আরেকটা কথা বললাম, যেটা আমি বলতে বলতে সামনের দিকে এগিয়ে গেছি যে এখানে আমাদের প্রত্যেকের জন্য একটা পোর্টাল খোলা হচ্ছে। আপনার 2002 সালে ভোটার লিস্টে নাম আছে, আপনার ফর্ম ফিল আপ হলো, সেই ফর্ম ফিল আপে আপনি সমস্ত নথি আপনি দিলেন, আপনার যা তথ্য আপনি দিয়ে দিলেন। ঠিক একইভাবে যার ভোটার লিস্টে নাম নাই তাকেও এই ফর্মটা ফিল আপ করতে আলাদা আলাদা একটা কলম আছে এবং তাকে কিছু ডকুমেন্টসও এখানে দিতে হবে। এই সফটওয়্যার, এই পোর্টালটা এমনভাবে তৈরি আছে যে পোর্টালে আপনি এই ফর্মটা ফিল আপ করলেন, আপনার সমস্ত ডকুমেন্টস, আপনার সমস্ত তথ্য এই পোর্টালে আপলোড হয়ে গেল। এবং যখনই আপলোড হলো, আপনাদের নিশ্চয়ই মনে আছে এক মাস দেড় মাস আগে পর্যন্ত 1952 সালের ভোটার লিস্ট পোর্টালে, নির্বাচন কমিশনের পোর্টালে ছিল, যেটা এখন আপনি দেখতে পাবেন না, সেটা আউট করে দিয়েছে। যখনই আপনি পোর্টালে আপনার সমস্ত তথ্য বিএলও মাধ্যমে আপনি আপলোড করলেন, সেই পোর্টালে আপনার পূর্বপুরুষ কারো নাম 1952 সালে ভোটার লিস্টে ছিল কিনা সুতো ধরে টান দিয়ে নির্বাচন কমিশন দেখে নেবে। যদি 1952 সালের ভোটার লিস্টে আপনার পূর্বপুরুষের কারো নাম থেকে থাকে, ভারতবর্ষের কোনো আইন আপনাকে সমস্যায় ফেলতে পারবে না। কিন্তু যখনই নির্বাচন কমিশন দেখবে যে আপনার নাম আছে, আপনার বাবার নামও রয়েছে, কিন্তু আপনার পূর্বপুরুষদের নাম 1952 সালের ভোটার লিস্টে নেই, সাথে সাথে আপনার নামের পাশে কিন্তু একটা প্রশ্নবোধক চিহ্ন দাঁড়িয়ে যাবে। যে কথাটা আমি বলছিলাম, নির্বাচন কমিশন বারবার বলছে সংবিধানে 326 নম্বর ধারা মেনে আমরা এসআইআর করব, আমরা কোনো অবৈধ অনুপ্রবেশকারীকে ভারতবর্ষের ভোটার লিস্টে থাকতে দেব না। সংবিধানে 326 নম্বর আমি প্রথমে যেটা বললাম, আপনার সংবিধান প্রকাশের আগে আপনার পূর্বপুরুষরা কেউ এই দেশে থাকতো কিনা সেটা নির্বাচন কমিশন পরীক্ষা করবে। সংবিধান প্রকাশের পরে প্রথম যে ভোটার লিস্ট, 1952 সালের ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টে আপনাদের বাপ ঠাকুরদাদাদের নাম বৈধভাবে উঠেছিল কিনা সেটা নির্বাচন কমিশন প্রকাশ করে দেখবে। যেটা এই পোর্টালে আপনার যে ঠিকুজি গোষ্ঠী এখানে লোড করবে নির্বাচন কমিশন, সেটা সুতো ধরে টান মারবে 1952 সালে। এটাই হলো 1926 নম্বর ধারার একটা পার্ট। বা পরবর্তী সময় বৈধ বা অবৈধভাবে আপনি কিভাবে নাম তুলেছেন নির্বাচন কমিশন কিন্তু সফটওয়্যারটা এমনভাবে তৈরি করেছে এটা দেখবে। তো বিপদে সবাই আছে এখানে, যে 2002 সালের ভোটার লিস্টে সেও বিপদে আছে, 2002 সালের পরে যার নাম নেই, নাম আছে কিন্তু ম্যাচিং এ নেই, সেও বিপদে আছে। কেননা মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা আপনাদের বারবার বলেছে, মনে আছে, এই এসআইআর হলো এনআরসি, এই এসআইআর এর মাধ্যমেই আগামী দিন এনআরসি হবে। এবং এই যেটা হচ্ছে এই ম্যাপিং ম্যাচিং, এই আপলোড করা ডকুমেন্টস, যেটা বললাম 2003 সালে যে আইআর হয়েছিল সেই আইআরে এত কাজ নির্বাচন কমিশন করেনি। যারা মারা গেছে তাদের জন্য ফর্ম, যারা ট্রান্সফার করেছে তাদের জন্য ফর্ম, যারা নতুন নাম, স্বাভাবিক নিয়মে এই কাজগুলো হয়েছে। আর যেখানে সন্দেহভাজন ভোটার ছিল সেই জায়গার জন্য শুধু ইনুমারেশন ফর্মটা ফিল আপটা বাধ্যতামূলক ছিল, সেই জায়গায় সবার জন্য কিন্তু ইনুমারেশন ফর্ম ফিল আপ ছিল না। তো এই বিপদের মধ্যে বাংলার মানুষ আছে, কেননা এই বিজেপি আমরা সবাই জানি যে বাংলা বিরোধী। ইতিমধ্যে কয়েকদিন আগে আসামে আমার সোনার বাংলা গাওয়ার জন্য সেখানকার যারা কংগ্রেসের নেতৃত্ব তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার কেস দিয়েছে আসামের মুখ্যমন্ত্রী। এবং এই অ্যাক্টিভিটিসের মাধ্যমে বোঝা যায় যে বিজেপি যে কোনো প্রকারে বাংলাকে দখল করতে চাইছে, তাদের যে ধর্মের নামে বুজরুকি সেটা বাঙালির উপর জোর করে চাপাতে চাইছে। যেহেতু তারা সরাসরি বাংলাকে দখল করতে পারবে না, তো এসআইআর এর মাধ্যমে যেটা মহারাষ্ট্রে বলছিলাম রাতারাতি ভোটার সংখ্যা বাড়িয়ে দেওয়া, আমাদের সজাগ সচেতন থাকতে হবে। এসআইআর আমরা দেখেছি উত্তরবঙ্গে একটা বুথের নাম আউট হয়ে গেছে, অশোকনগরে একটা বুথের নাম আউট হয়ে গেছে, এখানেও আমাদের এই জিনিস হতে পারে, না হওয়ার কিছু নেই। তো যারা বিএলএ হবে একটা কঠিন চ্যালেঞ্জের মুখে কাজ করতে হবে। তো সেই জায়গায় আপনারা এখানে যারা এসেছেন, যে আমরা জানি স্যার এই মুহূর্তে আমাদের সরকার সম্মতি দিতে বাধ্য হয়েছে এবং একটা স্লোগান আমাদের দলের নেত্রী যে কোনো বৈধ ভোটারের নাম আমরা বাদ দিতে দেবো না, সে সিপিএম এর ভোটার হোক আর বিজেপির ভোটার হোক আর তৃণমূল কংগ্রেসের ভোটার। আমাদের কাজ হলো 100% ভোটারের নাম যাতে ভোটার লিস্টে থাকে সেটা দেখা, সে 2002 সালের হোক আর 2025 সালের হোক।